তীব্র তাপপ্রবাহ থেকে সাময়িক স্বস্তি পেতে প্রতিবেশী বাংলাদেশের পর্যটকদের ঢল নেমেছে পাহাড়কন্যা দার্জিলিং ও সিকিমে। তবে তাপপ্রবাহের এমন সময়ে সিকিমে ঘুরতে আসা দেশি বিদেশি পর্যটকদের জন্য দুঃসংবাদ রয়েছে। জরুরি সড়ক মেরামতের কারণে বন্ধ রয়েছে সিকিমের সঙ্গে সমতলের শিলিগুড়ির মূল সংযোগকারী দশ নম্বর জাতীয় সড়ক। এতে ব্যাপকভাবে বেড়েছে পর্যটকদের মাথাপিছু খরচ। ঘুরপথে সিকিম পৌঁছতে লাগছে অতিরিক্ত চার ঘন্টা সময়। পশ্চিমবঙ্গের কলিম্পং জেলা প্রশাসন সূত্রে জানিয়েছে, জরুরি মেরামতের জন্য ছয় মে মধ্যরাত থেকে নয় মে সকাল ছয়টা পর্যন্ত এই জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। এতেই এবার কলিম্পং এবং সিকিমগামী সব গাড়ি দশ নম্বর জাতীয় সড়কের পরিবর্তে ঘুরপথে পৌঁছতে হবে প্রতিবেশী রাজ্যের সিকিম ও কালিম্পংয়ে। আগে শিলিগুড়ি জংশন কিংবা নিউ জলপাইগুড়ি থেকে সহজেই দশ নং জাতীয় সড়ক ধরে ছোট গাড়ি কিংবা বড় বাসে পৌঁছতে হয় সিকিমে, কিন্তু এখন তা আর হবে না। N A N T V news desk.